হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক অনেকটা ভালো আছি গাইস। তো আজকের ব্লগটা এরকম জায়গা থেকে শুরু করছি গাইস। তো জানি না ব্লগটা কেমন লাগবে, আশা করছি ভালোই লাগবে। তো থাম্বনেল, ট্রেলার, টাইটেল থেকে বুঝতে পেরে গেছো আজকের ব্লগটা কেমন হবে। দেন যাই গাইস, এদিকটায় যাব আর এদিকটায় ঘুরে আসলাম। আর গাইস এখন ঘড়ি কটায় বাজে, মানে 10:30-এর মতো। তো বললামই যে এই দিক থেকে ঘুরে আসলাম। দেন গাইস এই দিক দিয়ে যাব, এই দিক দিয়ে পুরো এইদিকে যাব গ্রাম, পুরো ঘুরতে হবে। তো যাই গাইস, গ্রামের ভিতরে কি হচ্ছে না হচ্ছে সব শেয়ার করব। 10 টাকা কি নিবে তুমি? কি নিবে? এখন রয়েছি গ্রামে, আর গ্রামে কাউকে দেখতে পাচ্ছি না, সব গিয়েছে ভাই ধানের খেতে, সব ধান কাটতে গিয়েছে, মানে গ্রামে কাউকে দেখতে পাচ্ছি না। তো এই বাড়িতে মাল নিয়ে গেছে ভাই। মেনলি এখন ঘড়ি কটায় বাজে গাইস, 11:45টার মতো। আর ওই যে ওই বাড়িটাতে মাল নিয়ে গেছে গাইস। তো দেখি কতক্ষণে আসে গাইস, তো তোমরাকে দেখাচ্ছি না। তো চলো গাইস যাই এদিকটায়। তো চলো ব্লগটাকে স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো গাইস। দেন যাই গ্রামের ভিতরের দিকে, আরও কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি।
A few moments later.
আর গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি ভাই। আমি মানে গ্রাম থেকে বেরালাম, তখন দেখতে পেলাম গাইস আর কি। এই যে দেখুন গাইস, তোমরা গেস্ট করো তো এটা কিসের গাছ হতে পারে। এটা আছে ভাই পুরো পুরো ভাই বাগান, কি বলবো ভাই। হ্যাঁ, এখানে এখানে বাগান আছে একটা, আর এখানে আছে মানে ওদিকেও আছে, তারপর আগে আছে ভাই আগে। তো তোমরা গেস্ট করো, আর তারপর আমি লাস্টে বলছি গাইস, তোমরা গেস্ট করে কমেন্ট করে বলো গাইস কিসের গাছ হতে পারে এটা। তো এটা হলো গাইস চায়ের বাগান ভাই, দারুণ লাগছে ভাই, অসাধারণ। তো ভাই ফার্স্ট টাইম চায়ের বাগান দেখলাম আর কি। তো এর আগেও দেখেছি, তো তোমরাকে ব্লগ দিইনি, মানে পরশু দিন না, হ্যাঁ গত পরশু দিন দেখেছি, তো তোমরাকে ব্লগ দিইনি। তো আজকে আবার দেখতে পেলাম, তো ভাবলাম কি আমার ভিউয়ার্সদেরকে দেখানোই যায়, তাই দেখিয়ে দিলাম গাইস। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলিও গাইস।
আর ভিডিওগুলো কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলিও গাইস। আর কে কে চায়ের বাগান দেখেছো এটাও কিন্তু কমেন্টে বলিও। তো যাই, আগে গ্রাম আছে, দেন কিছুক্ষণ ফাঁকা পার হতে হবে অল্পটুকু আর কি। দেন আগে যাই, আগে গিয়ে কথা হচ্ছে। তো জাহাজ যাচ্ছে, তোমরা আওয়াজ দেখে বুঝতে পেরে গিয়েছো। এই যে গাইস চলে গেল, দেখাতে পারলাম না ভাই। গাইস গাছের ওত হয়ে গেল, দেখাতে পারলাম না। তো যাই গাইস গ্রামের দিকে, তো গ্রামে গিয়ে কথা হচ্ছে। মেনলি এখন ঘড়ি কটা বাজে গাইস? 4টার মতো। আর এখন গ্রাম থেকে বেরালাম, দেন এখন যাব ভাই তাড়াতাড়ি করে রুমে, কারণ স্নান করতে হবে আবার ভাই, রাত লেগে যাবে যেতে যেতে আর কি। তো যাই গাইস তাড়াতাড়ি রুমে, আর রুমে গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। তো ব্লগটা কেউ স্কিপ করো না, ব্লগটা যদি একটুও ভালো লাগে ভাই তো ছোট ভাই ভেবে একটু সাপোর্ট করো গাইস। দেন যাই গাইস, এই যে এই গ্রামটায় গিয়েছিলাম। তো যাই তাড়াতাড়ি রুমে, আর রুমে গিয়ে কথা বলছি।
A few minutes later.
Guys mainly এখন আমি ভাই রুমে আসলাম ভাই, কি বলবো মানে। আর এদিকে আব্বা ভাত তরকারি সব রান্না করে রেখে দিয়েছে। আর এখন আমি এসে মুখ ধুলাম গাইস। তো ঠিক আছে, একটু পরে কথা বলছি তোমাদের সঙ্গে। তো গাইস এখন ভাই খেতে বসলাম, এই যে। তো প্রচুর পরিমাণে খিদা পেয়েছে তাই। এখন গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাইরের দিকে আসলাম, এই যে। তো আজকের ব্লগটা ভাই এখান থেকে শেষ করছি। তো পরবর্তী ব্লগ আবার তাড়াতাড়ি আসছে। তো ব্লগটা যদি একটুও ভালো লাগে তো অবশ্যই লাইক করে ছোট ভাই ভেবে কিন্তু সাবস্ক্রাইব করে দাও গাইস, সাপোর্ট করো। ঠিক আছে গাইস, পরবর্তী ব্লগ আবার তাড়াতাড়ি আসছে। Love you, tata, bye bye.